কুরআনুল কারীমে রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার জমিনের মানুষ, এ পৃথিবীর জমিনের মানুষ, আমি আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে এলান করে দিলাম, জানিয়ে দিলাম, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ পৃথিবীর জমিনের মানুষ, আমি আল্লাহ যেই কালামে পাক আমার নবীর উপর, যেই কালামে পাক আমার মাহবুব নবীর উপর নাজিল করেছে, ওই কালামে পাকের মধ্যে আমি আল্লাহ এই আয়াত নাজিল করে আমার রসুলের ব্যাপারে কিয়ামত পর্যন্ত যতগুলো উম্মতি মুহাম্মদি আসবে, সমস্ত আমার সমস্ত বান্দাদেরকে আমি আল্লাহ এলান করে জানিয়ে দিলাম, এ দুনিয়ার জমিনের মানুষ, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। আমি আল্লাহ আমার নবীর ব্যাপারে আমি আল্লাহ এলান করে দিলাম, দুনিয়ার জমিনের মধ্যে আমি আমার নবীকে অনেক মর্যাদা দিয়েছি, তার চেয়ে বেশি মর্যাদা আমি আমার নবীকে হাসরের ময়দানে দান করব। আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। যেই নবীর মাহফিলে আজকে আসলেন, যেই নবীর মিলাদুন নবীর মাহফিলে 1 রবিউল আউয়াল থেকে আজকে ষষ্ঠ দিবস পর্যন্ত এই আমিরুজ্জামান এই দরবার শরীফের এই ময়দানের মধ্যে আজকে আপনারা ষষ্ঠ দিন পর্যন্ত আজকে আপনারা এখানে হাজির হয়েছেন। ওই নবীর ব্যাপারে আল্লাহ বলেন, ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ আপনি নবীকে যতটুকু মর্যাদা দিয়েছি, যত মাকাম আপনি রাসূলুল্লাহকে দিয়েছি, দুনিয়ার জমিনের মধ্যে আমি 1,24,000 মতান্তরে 2,24,000 যত নবী রাসূল দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি, ওই নবীদেরকে আপনার মতো মাকাম, আপনার মতো মর্যাদা অন্য কোন নবীকে দিই নাই, যেই মর্যাদা আমি আমার নবীকে দান করেছি। ঠিক কিনা বলেন? আজকে আপনারা এই আমিরুজ্জামান দরবার শরীফে এসেছেন। আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে এমনি এমনি পাঠাই নাই। আল্লাহ বলেন, আমি আল্লাহ দুনিয়ার জমিনের মধ্যে তোদেরকে ওই নবীর উম্মত শুধু বানাই নাই, দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ তোদেরকে শ্রেষ্ঠ উম্মত হিসেবে পাঠিয়েছি। আর একটু মহব্বতে বলুন। কুরআনুল কারীমে আল্লাহ বলেন, ওয়াকাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতান লিতাকুনু শুহাদা আলান নাসি ওয়া ইয়াকুনা আর রাসূল। সুবহানাল্লাহ বলুন। রব্বুল আলামিন বলেন, এ দুনিয়ার জমিনের মানুষ, আমি আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে আদম নবীর উম্মত পাঠিয়েছি, মূসা নবীর উম্মত পাঠিয়েছি, 1,24,000 যত নবী রাসূল দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি, সমস্ত নবীদের উম্মতকে জমিনের মধ্যে পাঠালাম। কিন্তু আমি আল্লাহ এই জমিনের মধ্যে এমন একটা উম্মত পৃথিবীর জমিনের মধ্যে পাঠালাম, যেই নবীকে পৃথিবীর জমিনের মধ্যে শ্রেষ্ঠ নবী হিসেবে দুনিয়ার জমিনের মধ্যে পাঠিয়েছি, ওই নবীর উম্মতকে দুনিয়ার জমিনের মধ্যে শ্রেষ্ঠ উম্মত বানিয়ে এই জমিনের মধ্যে পাঠিয়েছি। জোরে বলুন, আর একটু মহব্বতে বলুন। আল্লাহ বলেন, এ দুনিয়ার জমিনের মানুষ, তোমরা ওই নবীর উম্মত হয়েছো, ওই নবীর ব্যাপারে আমি আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে এলান করে দিলাম। আর আমি আল্লাহর ব্যাপারে কুরআনুল কারীমে বলে দিলাম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর যেই নবীর মাহফিলে আজকে আসলেন, আমার নবীর ব্যাপারে আল্লাহ বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ বলুন না। আপনারা কি নারাজ নাকি খুশি? আর একটু মহব্বতে বলুন। আল্লাহ বলেন, দুনিয়ার জমিনের মানুষ গভীরভাবে মনোযোগ দিয়ে খেয়াল করুন। আমার আল্লাহ বলেন, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ আদম নবী পাঠিয়েছি, মূসা নবী পাঠিয়েছি, নূহ নবী পাঠিয়েছি, জাকারিয়া নবী পাঠিয়েছি, 1,24,000 এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ অসংখ্য নবী রাসূল পাঠিয়েছি, কিন্তু কোন নবীকে আমি আল্লাহ শ্রেষ্ঠ নবী বানাই নাই। আমি আমার নবীকে পৃথিবীর জমিনের মধ্যে শ্রেষ্ঠ নবী হিসেবে জমিনের মধ্যে পাঠালাম। আল্লাহ বলেন, দুনিয়ার জমিনের মানুষ, আমি আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে এলান করে দিলাম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। চিৎকার মেরে বলুন না, আর একটু মহব্বতে বলুন। এখন এই জমিনের মধ্যে একটা দল আছে যাদেরকে বলা হয় কাদিয়ানি, তারা দুনিয়ার জমিনের মধ্যে শেষ নবী দাবি করে, ঠিক কিনা বলেন? কেউ যদি পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ একজন নবীকে সর্বপ্রথম সৃষ্টি করেছেন, একজন নবীকে জমিনের মধ্যে আখিরি নবী হিসেবে বানিয়েছেন, সেই নবীর নাম হচ্ছে আমার আপনার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এমন একজন নবীর মিলাদুন নবীর মাহফিলে আজকে আসলেন। আমার ভাইয়েরা, আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার জমিনের মানুষ, আমি আমার মাহবুব নবীকে অসংখ্য মর্যাদা আমি আল্লাহ দান করেছি। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, হুজুর আল্লাহ আমার নবীকে কি কি মর্যাদা দান করেছেন?
আল্লাহ বলেন, দুনিয়ার জমিনের মানুষ, আমি যখন আমার রসুলকে লা মাকামের মেহমান বানালাম, যখন আমার নবীকে মেরাজের দাওয়াত দিয়ে আরশে আজিমের মধ্যে নিয়ে গেলাম, ওই দিন আমি আল্লাহ এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আল্লাহ আমার নবীকে এমন একটা লকব দিয়েছি, যেই লকব আমি আল্লাহ অন্য কোন নবীকে দান করি না। আর একটু মহব্বতে বলুন, কেমন লকব আমার আল্লাহ তার মাহবুব নবীকে দিয়েছেন। এ পটিয়ার জমিনের মানুষ গভীরভাবে মনোযোগ দিয়ে খেয়াল করুন, আমার আল্লাহ যখন আমার মাহবুব নবীকে মেরাজের দাওয়াত দিয়ে যখন নিয়ে গেলেন, জিব্রাইল ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, দয়াল নবী, আমরা এমন একটা স্থানের মধ্যে পৌঁছলাম, এমন একটা স্থানের মধ্যে আসলাম, যেই জায়গার নাম হচ্ছে বাইতুল মুকাদ্দাস। নাম কি বাবা? কথা বলেন না, বাইতুল মুকাদ্দাস। ওই জায়গার মধ্যে যখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার দয়াল নবীকে যখন বাইতুল মুকাদ্দাসের সামনে নিয়ে গেলেন, বাইতুল মুকাদ্দাসের সামনে গিয়ে আল্লাহ নবীকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আল্লাহ আমি জিব্রাইলকে অর্ডার করলেন এই বাইতুল মুকাদ্দাসের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করার জন্য। সুবহানাল্লাহ বলুন না, কয় রাকাত নামাজ? কথা বলেন না, কয় রাকাত? আজকে জবানটা ছেড়ে দেন। রসুল যদি আপনার উপর যদি রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, আজকে রাতে ওই রসুলের দিদার আপনার নসিব হয়ে যাবে। ঠিক কিনা বলেন? রসুলের দিদার আমরা প্রত্যেকে পেতে চাই, আমরা প্রত্যেকে চাই, আমরা প্রত্যেকে স্বপ্ন দেখি কোন সময় দয়াল নবী আমাদেরকে দিদার দিবে। কথা বলেন ঠিক কিনা? ওই নবীর দিদার যদি আমার আপনার যদি হয়ে যায়, জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে, জান্নাত আপনার জন্য ওয়াজিব হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? ওই জান্নাত যদি পেতে চান তাহলে ওই রাসূলুল্লাহর গোলামি করার দরকার আছে না নাই? আজকে সিদ্দিক আকবর আবু বকর ছিলেন, সিদ্দিক আকবর আবু বকর থেকে নবীর গোলাম হয়ে, নবীজির গোলাম তিনি যখন সার্টিফিকেট পেয়ে গেলেন, তিনি সিদ্দিক আকবর হয়েছেন। উমর ছিলেন, উমর থেকে তিনি ফারুক আজম হয়েছেন, ঠিক কিনা বলেন? উসমান ছিলেন, উসমান থেকে তিনি জিন্নুরাইন হয়েছেন, ঠিক কিনা বলেন? আলী ছিলেন, আলী থেকে তিনি শেরে খুদা হয়েছেন। তিনি ওয়াইস ছিলেন, রসুলের গোলামে, রসুলের প্রেমে দুনিয়ার জমিনের মধ্যে তিনি সার্টিফিকেট পেয়েছেন। ওয়াইস আল করনী, তিনি আমার রসুলের জুব্বা মুবারক পেয়েছেন, ঠিক কিনা বলেন? শুধু তাই নয়, আমরা যারা দরবার ভক্তি যারা মানুষ, প্রত্যেককে আমি এলান করতে যাই, আজকে আমরা আমিরুজ্জামানের দরবার শরীফে এসেছেন। এই আমিরুজ্জামান এই দুনিয়ার জমিনের মধ্যে একটা ব্যক্তির পাগল ছিল। আমিরুজ্জামানকে যদি জিজ্ঞাসা করা হয়, ও আমিরুজ্জামান, তুমি দুনিয়ার জমিনের মধ্যে কিসের পাগল ছিলা? আমিরুজ্জামান বলবে, আমি দুনিয়ার জমিনের মধ্যে টাকার পাগল ছিলাম না, বিল্ডিং এর পাগল ছিলাম না, এই দুনিয়ার জমিনের মধ্যে আমি আমিরুজ্জামান আমার রসুলের গোলাম ছিলাম।
ঠিক কিনা বলেন? আজকে যত শাহজাদা আছে এই দরবারের প্রত্যেক শাহজাদা বলবে আমরা এই দুনিয়ার জমিনের মধ্যে রাসূলুল্লাহর গোলাম। ঠিক কিনা বলেন? কেননা আপনি যদি রাসূলুল্লাহর গোলাম যদি হয়ে যান, দুনিয়ার জমিন থেকে যখন কবরে যাবেন, আমার নবী বলেন কবরের মধ্যে অন্য কোন নবী যাওয়ার ক্ষমতা আমি কোন নবীকে দেই নাই, কিন্তু আমার নবীকে উম্মতকে বাঁচানোর জন্য, সুপারিশ করার জন্য দয়াল নবী কবরের মধ্যে হাজির হয়ে যাবে। ঠিক কিনা বলেন? আদম নবী এসেছে কি মুসা নবী এসেছে, যত তামাম পৃথিবীর বুকে যত নবী জমিনের মধ্যে এসেছে, আল্লাহ কোন নবীকে কবরে যাওয়া পর্যন্ত ক্ষমতা দেয় নাই, শুধুমাত্র আমাদের নবীকে ক্ষমতা দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে আপনি নবীকে যারা ভালোবাসবে, আপনি নবীর উপর যারা দরুদ পড়বে, আপনি নবীকে স্মরণ করে ইয়া রাসূলুল্লাহ বলে চোখের পানি যারা ছেড়ে দিবে, তারা যখন কবরে যাবে ওই দিন তাদের মা যদি না যায়, বাবা যদি না যায়, কারো ক্ষমতা যদি আমি আল্লাহ না দিই, আপনি নবীকে আপনার উম্মতকে বাঁচানোর জন্য আমি আল্লাহ আপনাকে ক্ষমতা দিয়েছি, মর্যাদা দিয়েছি। জোরে বলুন না, আর একটু মহব্বতে বলুন। ওই নবীর উম্মত হয়েছেন, ওই নবীর উম্মত হওয়ার জন্য হাসরের ময়দানের মধ্যে অন্যান্য উম্মতেরা চিন্তার মধ্যে পড়ে যাবে। তারা বলবে হাই হাই, দুনিয়ার জমিনের মধ্যে আমরা কেন উম্মতি মুহাম্মদী হই নাই? ঠিক কিনা বলেন? আজকে এশারের নামাজ, আমরা এশারের নামাজ পড়ে এই মঞ্চের মধ্যে বসেছি। পৃথিবীর জমিনের মধ্যে যত উম্মতি মুহাম্মদী যারা নামাজি হবে, আল্লাহ বলেন ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। হাসরের ময়দানে সমস্ত নবীর উম্মতেরা যখন দাঁড়াবে, উম্মতি মুহাম্মদীকে চিনার জন্য যারা দুনিয়ার জমিনের মধ্যে নামাজি হবে, তাদের চেহারার মধ্যে নূর চমকাইতে থাকবে। আর একটু মহব্বতে বলুন, কি কিসের? পৃথিবীর জমিনের মধ্যে একদল আলেম বলে আমার নবী মাটির তৈরি, নাউজুবিল্লাহ বলুন না। এখন আল্লাহকে যদি জিজ্ঞাসা করা হয়, আল্লাহ তুমি পৃথিবীর জমিনের মধ্যে কি সৃষ্টি করেছো? আল্লাহ বলেন আমি পৃথিবীর জমিনের মধ্যে আমার নবীকে সৃষ্টি করেছি। আর একটু মহব্বতে বলুন না, পৃথিবীর জমিনের মধ্যে সর্বপ্রথম সৃষ্টি কি? নূর মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই নবীর কারণে আজকে কুল কায়নাতের সমস্ত কিছু আল্লাহ সৃষ্টি করেছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এখনো পর্যন্ত দুনিয়ার জমিনের মধ্যে পাঠান নাই, কোথায় পাঠান নাই? দুনিয়ার মধ্যে পাঠান নাই। দুনিয়ার জমিনের মধ্যে পাঠানোর আগে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ যত নবী রাসূল দুনিয়ার মধ্যে পাঠাবেন, প্রত্যেক নবীকে ওই দিন জান্নাতের মধ্যে আদমের সামনে হাজির করলেন, উপস্থিত করলেন। জোরে বলুন না, আর একটু মহব্বতে বলুন।
আমার ভাইয়েরা গভীরভাবে মনোযোগ দেন, ওই রসুলের উম্মত আপনি হয়েছেন, কেমন ভাগ্যবান, কেমন সৌভাগ্যবান। ওই রসুলকে, ওই রসুলের মহব্বতে আজকে এই মিলাদ মাহফিলের মধ্যে এসেছেন। জান্নাতের মধ্যে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার আল্লাহ পৃথিবীর জমিনের মধ্যে যত নবী পাঠাবেন, সমস্ত নবীদেরকে যখন জান্নাতের মধ্যে হাজির করলেন, আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার জমিনের মানুষ, আমি আল্লাহ আদমকে 1,36,000 যত নবী রসুল দুনিয়ার জমিনের মধ্যে পাঠাবো, প্রত্যেক নবীর চেহারা মুবারক আমি জান্নাতের মধ্যে আদমকে দেখিয়েছিলাম। কাকে দেখালেন? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। দেখাইতে দেখাইতে আমার আল্লাহ আদমের সামনে এমন একজন ব্যক্তিকে সামনে আনলেন, যেই ব্যক্তিটা হলো নূর মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর একটু মহব্বতে বলুন না। আমার নবীর নূর মুবারক, আমার নবীকে যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে হাজির করলেন, আদম ডাক দিয়ে বলে, আয় আল্লাহ, তুমি তো আমাকে অসংখ্য নবীকে আমার সামনে এনেছো, কিন্তু আমি আদম সমস্ত নবীর চেহারা মুবারক দেখেছি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত। শুনেছি হাদিসে দেখলে আপনাকে জীবনের গোনা জরে পড়ে যায়, দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো দিদার মায়া করিয়া। সকলে বলুন ইয়া রাসূলুল্লাহ। আপনারা কি অলসতা করতেছেন? আল্লাহ রসুলের নাম মুবারক নেওয়া হচ্ছে, সকলে বলুন ইয়া রাসূলুল্লাহ। মুনকার নাকির আসিয়া সওয়াল করবে বসায়া, দিবেন গো নবীজি পর্দা উঠায়া, করিব সালাম কদম দরিয়া, করিব সালাম কদম দরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। একটু মহব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আল খাসাইসুল কুবরা ওই কিতাবের 70 নম্বর পৃষ্ঠার মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে যখন জান্নাতের মধ্যে আমার নবীর নূর মুবারক যখন হাজির করলেন, উপস্থিত করলেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলতে লাগলেন, হায় আল্লাহ, তুমি আমার সামনে অসংখ্য নবীকে তুমি হাজির করেছো, উপস্থিত করেছো, আমি প্রত্যেককে আমার চোখে দেখেছি, তুমি এমন কোন ব্যক্তিকে আমার সামনে আনলা যেটা আমি আমার চোখে দেখতে পাই না? সুবহানাল্লাহ বলুন না। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বলতে লাগলেন, আয় আল্লাহ, তুমি আমার সামনে এমন কোন জাত, এমন কোন ব্যক্তিকে তুমি আমার সামনে হাজির করলে? আদম যখন আল্লাহকে বলতে লাগলেন, ফারাআ নূরান সাতিয়ান, হায় আল্লাহ, আমি দেখলাম অতি উজ্জ্বল একটা নূর যেটা আমি আমার চোখে দেখতে পাই না। আল্লাহ বলেন, এ আদম, হাযা ইবনুকা আহমদ, তোমার সামনে যিনি উপস্থিত আছে, হাযা ইবনুকা আহমদ, উনি হবে তোমার সন্তান, আর ওর নাম হবে আসমানের মধ্যে আহমদ, জমিনের মধ্যে হবে মুহাম্মদ। জমিনের মধ্যে কি হবে? মুহাম্মদ হবে। আর আমার আল্লাহ বলেন, এ দুনিয়ার জমিনের মানুষ শুনো শুনো, আমার নবী যে হাসরের ময়দানে সুপারিশ করবে, শাফাআত করতে পারবে, আমি আল্লাহ আমার নবীকে এটার ক্ষমতা যে আমি আল্লাহ দিয়েছি, আদমকে আমি আল্লাহ ওই দিন এলান করে দিলাম, ও আদম, যেই সন্তান হয়ে তোমার এই পৃথিবীর জমিনের মধ্যে আখিরি নবী হিসাবে পাঠাবো, যেই নবীকে পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ সর্বপ্রথম সৃষ্টি করেছি, এবং ওই নবী পৃথিবীর জমিনের মধ্যে আখিরি নবী হিসাবে পৃথিবীর জমিনের মধ্যে আগমন করবেন। আর একটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটু মনোযোগ দেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন বলতে লাগলেন, আদম এটা তোমার সন্তান হিসাবে দুনিয়ার জমিনের মধ্যে যাবে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে প্রশ্ন করতে লাগলেন, হাই আল্লাহ, এখনো তো আমি বিয়ে করি নাই, শাদী করি নাই, আমার সন্তান কোথা থেকে আসবে? সুবহানাল্লাহ বলুন না। আপনারা কি আমার কথা বুঝতেছেন? আমার বাড়ি বোয়ালখালী, আমি কোনো নোয়াখালীর মানুষ না। এখানে আমার হুজুর মঞ্চে যিনি বসে আছেন তিনিও এখানে পটিয়ার সন্তান, আমিও হচ্ছে ওনার একজন স্টুডেন্ট, একজন ছাত্র। তাই আমি যেটা বলতেছি আপনারা একটু মনোযোগ দেন। যেই নবীর মিলাদুন নবীর মাহফিলে আসলেন, যখন আদম যখন জান্নাতের মধ্যে আল্লাহকে বলতে লাগলেন, আয় আল্লাহ, আমি তো এখনো শাদী করি নাই, বিয়ে করি নাই, আমার সন্তান দুনিয়ার জমিনের মধ্যে কোথা থেকে আসবে? ঠিক কিনা? আচ্ছা আপনারা বলেন তো, দুনিয়ার মধ্যে সন্তান আগে নাকি বাবা আগে? হতা হন না, মুরব্বী কে আগে? নাকি এখানে সন্তান আগে আসছে নাকি বাবা পরে আসছে? আগে কে? আগে বাবা। মাসালা বুঝেন, যারা বলে নবী আমার মতো, নাউজুবিল্লাহ বলুন না।
আদম যখন আল্লাহকে বলতে লাগলেন, আই আল্লাহ, এখন আমি বিয়ে করি নাই, শাদী করি নাই, আমার সন্তান হিসাবে দুনিয়ার মধ্যে কেমনে যাবে, আমি তো এই কথা বুঝতে পারি নাই, এটার মহত্ব আমি তো বুঝতে পারি নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, আদম, আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, কিন্তু তোমাকে সৃষ্টি করার আগে হাজার হাজার বছর আগে আমি আল্লাহ যখন আসমান বানাই নাই, আমি আল্লাহ যখন জমিন বানাই নাই, আমি আল্লাহ যখন কুল কায়নাতের কোনো কিছু যখন আমি আল্লাহ সৃষ্টি করি নাই, আমার আল্লাহ বলেন ওয়াহুয়া আউয়ালু, সে হলো আমার প্রথম সৃষ্টি, ওয়াহুয়াল আখিরু, তিনি হবে সর্বশেষ নবী, ওয়াহুয়াল আউয়ালু শাফি, কিয়ামতের ময়দানে ওই নবী সর্বপ্রথম সুপারিশ করবে। আর একটু মহব্বতে বলুন। এ আদম, তুমি জেনে রাখো, শুনে রাখো, দুনিয়ার জমিনের মধ্যে, এই পৃথিবীর জমিনের মধ্যে আমি যখন পৃথিবী সৃষ্টি করি নাই, আসমান সৃষ্টি করি নাই, জমিন সৃষ্টি করি নাই, কুল কায়নাত কোনো কিছু আমি আল্লাহ যখন সৃষ্টি করি নাই, আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, পৃথিবীর জমিনের মধ্যে আমি আল্লাহ সর্বপ্রথম আমার নবীকে সৃষ্টি করেছি। আর একটু মহব্বতে বলুন। হাসরের ময়দানের মধ্যে আমাদের যাওয়া একদিন হবে, ঠিক কিনা? দুনিয়ার জমিনের মধ্যে আজকে আছেন, এই দুনিয়ার জমিনের মধ্যে আমার বাবা ছিল, এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার বাবা ছিল, এই দুনিয়ার জমিনের মধ্যে আপনার জনম দুঃখিনী মা ছিল, কিন্তু আজকে নাই, তারা এই দুনিয়া থেকে কবরে গিয়েছে, কিন্তু কবর থেকে একদিন হাসরের ময়দানে তারা প্রত্যেকে দাঁড়াইতে হবে, ঠিক কিনা বলেন? হাসরের ময়দানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়াবে, মুসা নবী দাঁড়াবে, ইব্রাহিম নবী দাঁড়াবে, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়াবে। যত নবী পৃথিবীর জমিনের মধ্যে আল্লাহ এই পৃথিবীর জমিনের মধ্যে পাঠিয়েছেন, প্রত্যেক নবীরা হাসরের ময়দানে একটা তসবিহ পাঠ করবে, যেই তসবিহটা হলো ইয়া নাফসি ইয়া নাফসি। ওই দিন আমরাও বলবো ইয়া নাফসি ইয়া নাফসি। উম্মতি মুহাম্মদি প্রথমে আদম নবীর কাছে যাবে, আদম নবী বলবে মুসা নবীর কাছে যাও, মুসা নবী বলবে নূহ নবীর কাছে যাও, নূহ নবী বলবে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাও, ইব্রাহিম খলিলুল্লাহ বলবে জাকারিয়া নবীর কাছে যাও, জাকারিয়া নবী আরেকজন নবীকে পাঠাবে, আরেকজন নবীর কাছে পাঠাবে। এরকম পাঠাইতে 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 ওই হাসরের ময়দানের মধ্যে সর্বশেষ যখন আমরা উম্মতে মুহাম্মদি যারা আছি, ওই দিন যখন আমরা বাঁচার জন্য হাসরের ময়দানে আমরা যখন সর্বশেষ ঈসা রুহুল্লাহর কাছে যাব, ঈসা রুহুল্লাহ বলবে এখন আমি তো একজন নবীর কাছে পাঠাবো, যেই নবী এই হাসরের ময়দানে সর্বপ্রথম সুপারিশ করবে। আর একটু মহব্বতে বলুন না। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, তিনি বলেন কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আমার আপনার নবী একবার এদিকে তাকাবে, একবার এদিকে তাকাবে, একবার পিছন দিকে তাকাবে, একবার সামনের দিকে তাকাবে। কখন উম্মতি মুহাম্মদি বলবে, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দানে অসংখ্য নবীর কাছে গিয়েছি, কোন নবী আমাদের জন্য সুপারিশ করে নাই। আল্লাহ নবী বলেন, উম্মত উম্মত, যেই জমিনের মধ্যে আমি আল্লাহ, আমি নবী সর্বপ্রথম যেই দিন গেলাম, ওই দিন আমি নবীর জবানে বেরিয়েছিল উম্মতি মুহাম্মদি। ওই দিন আমি বলেছিলাম রব্বি হাবালি উম্মতি, রব্বি হাবালি উম্মতি। আমার নবী আজকেও কাঁদতেছেন, রওজার মধ্যেও কাঁদতেছেন, হাসরের ময়দানের মধ্যে আমার নবী সিজদার মধ্যে থাকবেন। আর আমার আল্লাহ বলবেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের ময়দান তো আমি আল্লাহ সাজিয়েছি আপনি নবীর সম্মানকে দেখানোর জন্য। আর একটু মহব্বতে বলুন না, হাসরের ময়দান সাজানোর একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আল্লাহ সমস্ত নবীদেরকে ওই দিন দেখাবেন, সমস্ত নবীর উম্মতকে দেখাবেন, এই সমস্ত নবীরা দেখো, এই সমস্ত উম্মতেরা দেখো, আমি যেই নবীর কারণে দুনিয়ার সমস্ত কিছুর কুল কায়নাত আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম, ওই নবীর সম্মান তোমরা দুনিয়ার মধ্যে শুনেছ, কিন্তু আজকে হাসরের ময়দানে তোমরা তোমাদের চোখে দেখো। ঠিক কিনা বলেন?
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, শাহিন শাহে আমির ভন্ডারী, আহলান সাহালান, মারহাবা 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 মারহাবা। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের দরবারে পাকে এসে উপস্থিত হয়েছেন সুদূর ভারত থেকে আগত বুলবুলে বাঙ্গাল মুজাহিদ আহলে সুন্নাত হযরতুল আল্লামা জনাবে মাওলানা আশিক হুসেন চিশতি মাদ্দাজিল্লুহুল আলী হুজুর আমাদের দরবারে পাকে এসে উপস্থিত হয়েছেন। দরবারের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমরা যারা বাইরে ঘোরাফেরা করছি, আমরা ঘোরাফেরা না করে মাহফিলে বসে মাহফিলের সৌন্দর্য রক্ষা করি। আমাদের দরবারে পাকে এসে উপস্থিত হয়েছেন আজকের ষষ্ঠ দিবসের অন্যতম আলোচক ঐতিহ্যবাহী মেহরাটি নুরুদ্দিন শাহ সিনিয়র মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ উস্তাদুল উলামা মুজাহিদ আহলে সুন্নাহ হযরতুল আল্লামা জনাবে মাওলানা আল্লামা কাজী হায়দার আহমদ আল কাদরি সাহেব কিবলা মাদ্দাজিল্লুহুল আলী।
মারহাবা বলুন।